বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়, লাল সবুজের জয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, বর্ণ চোরা অন্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকাল এসে বলল হেসে হেসে, দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকাল এসে বলল হেসে হেসে, স্বপ্ন দেখো স্বপ্ন বনো কিসের ভাবনা ভয়। এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, স্বার্থ লোভী অন্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। বুকের মাঝে বয়ে বেড়াই স্মৃতির বারুদ নদী নদী, জ্বলবে আবার দখলদারের আঘাত আসে যদি। বুকের মাঝে বয়ে বেড়াই স্মৃতির বারুদ নদী নদী, জ্বলবে আবার দখলদারের।
আমরা যাদেরকে নেতা বানিয়েছিলাম তারা কার্যত একটি দেশের দাসত্বের মধ্যে আমাদেরকে ঘুরপাক খাইয়েছিল। সংগ্রামী উপস্থিতি, প্রিয় বিপ্লবী তারুণ্য, আমাদেরকে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।
ফ্যাসিস্ট হাসিনা এদেশকে ভারতের একটি অঙ্গরাজ্যতে পরিণত করেছিল। ভারতের বিরুদ্ধে কথা বললে আবরার ফাহাদের মতো মেধাবী শিক্ষার্থীদেরকে অন্যায়ভাবে হত্যা করা হতো। সংগ্রাম উপস্থিতি, ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে উসমান হাদি ভাইকে গুলি করা হয়েছে। আমরা বলতে চাই, এক উসমান হাদিকে গুলি করার মধ্য দিয়ে আধিপত্যবাদের বিরুদ্ধে কণ্ঠকে রোধ করা যাবে না।
আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আজকে চুয়ান্ন বছর পেরিয়ে আমরা পঞ্চান্নতম বছরে এসেছি। সুতরাং এই বাংলাদেশকে নিয়ে যারা অতীতের ষড়যন্ত্র করেছেন, বাংলাদেশের সমৃদ্ধিকে নিয়ে ষড়যন্ত্র করেছেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে ষড়যন্ত্র করেছেন, দুই হাজার চব্বিশ সালে তাদের আমরা কবর রচিত করেছি। সুতরাং আগামীর বাংলাদেশের যারা এই বাংলাদেশকে আবারও ফেসিবাদ কায়েম করতে চাইবেন এবং এদেশের আগামীর একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে বাধা হয়ে দাঁড়াবে, তাদেরও কবর আমরা বাংলাদেশে রচনা করবো ইনশাআল্লাহ।